আসসালামু আলাইকুম ইমরান, আমাদের কি কপাল, চরমোনার ইসলামিক একজন বড় আলিম আমাদের এলাকায় এসেছে, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে জামায়াত হয়েছে। তো যেই মানুষটি আমাদের এখানে এসেছে তার নাম হলো চরমোনার একজন বড় আলোচক মুফতি মৌলানা মুহাম্মদ ফজলুর করিমের ভাই রেজাউল করিম, সে এসেছে। সেই জন্য আমাদের এলাকার মানুষ সহ এবং আমাদের এলাকার মানুষের বাইরেও কিন্তু আরও বিভিন্ন জায়গায় থেকে কিন্তু মানুষ গাড়ি ভাড়া করে গাড়ি রিজার্ভ করে নিয়ে কিন্তু এখানে জামায়াত হয়েছে। তো যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে, সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যেই মানুষটি এখানে আলোচনা করতেছে সেই মানুষের আলোচনা শোনার জন্য আমাদের যেতে হয় চরমোনাই। সেই চরমোনারই গুণ্যমান ব্যক্তি এবং ইসলামের বড় একজন আলোচক আমাদের এলাকায় এসেছে। সেই জন্য দেখো এখানে মানুষের ঢল, এখানে প্রচুর পরিমাণ মানুষ আমাদের এলাকা ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন জায়গায় থেকে মানুষের উপস্থিতি দেখা যাইতেছে। তো উপর থেকে যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন এখানে কত লোক হয়েছে। তো তুলনামূলক কিন্তু মানুষ একটু কমই, যেহেতু আমাদের গ্রাম এলাকা ছোট সেই কারণে একটু মানুষ একটু কমই দেখা যাইতেছে। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে, সুবহানাল্লাহ।